Welcome to Telly Star Update. Zee বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকিতে এন্ট্রি নিতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী। ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন নতুন নায়িকা। তবে কোন চরিত্রে আসছেন তা এখনও জানা যায়নি। নতুন চরিত্রটি পজিটিভ না নেগেটিভ সেটাও জানা যায়নি। তবে ফুলকি ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী mishmee das. বর্তমানে অভিনেত্রীকে দেখা যাচ্ছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে রোহিণীর চরিত্রে। তবে এইবার একেবারেই নতুন লুকে মিশমি এন্ট্রি নিতে চলেছে জি বাংলার ফুলকি ধারাবাহিকে। সেই খবর নিজেই ইনস্টাগ্রামে শেয়ার করেছেন অভিনেত্রী। তবে ফুলকি ধারাবাহিকে আবার নতুন মুখ আসায় বেশ চিন্তিত দর্শকেরা। ফুলকির সাথে তার কী সম্পর্ক হতে চলেছে এইবার সেটাই দেখার। বর্তমানে ফুলকি ধারাবাহিক আপনাদের কেমন লাগছে এবং মিশমিকে ফুলকিতে দেখার জন্য আপনারা কারা কারা এক্সাইটেড নিচে কমেন্ট করে জানান।